2, 4, 5 বছর রাপ টাপ ইউজ করবে, লুচি শেষ হবে কিন্তু জুতা শেষ করতে পারবে না। এই জুতাটাও পেয়ে যাবে মাত্র অনলি 1300 টাকা প্রাইজের ভিতরে। তারপর আমি দেখাইতেছি ভাই, এখানে এই যে আরেকটা ডিজাইন, এই যে এই ডিজাইনটা দেখাইতেছি, অনেক চমৎকার ভাই।
ওরে ভাই,
এটারও গায়ে রেট দেওয়া আছে।
এটা পুরো আগুন।
এই দেখেন ভাই, এটা গায়ে দেখেন তো রেট কত।
6899,
হ্যাঁ ভাই, এই জুতাটাও পেয়ে যাবে মাত্র 1300 টাকা প্রাইজের ভিতরে।
1300 টাকায়।
জি, দেখতেছেন অনেক চমৎকার। এই যে একটা মাল দেখতেছেন, অনেক চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ। এই জুতাটার গায়ে দেখেন রেট আছে কত, দেখেন দেখেন তো ভাই, এটা গায়ে রেট কত ভাই?
7099 ভাই,
1.5 টাকা করে কনভার্ট করলে কত আসে?
10,000 প্লাস ভাই।
এই যে মালটা এই বক্সে পেয়ে যাবে। এই জুতাটাও দেখেন নিচে সোলটা দেখেন ক্রেপ সোল, এটা পাশের রোডটা দেখেন রেডটা ব্র্যান্ডের, নিচে অরিজিনাল।
ওরে ভাই,
দেখেন এই জুতাটাও পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা করে।
হ্যাঁ, অনলি 1000 টাকা। তারপরে এই যে একটা জুতা দেখতেছেন ভাই, কত চমৎকার। এই জুতাটার গায়ে রেট দেখেন ভাই কত আছে, কত টাকা রেট ভাই বলেন, কেউ বলেন ভাই।
এই মালটা 9000 ভাই, 299।
এটা হলো রুপি, তাহলে বাংলাদেশি টাকা এই জুতাটা 15,000 টাকার উপরে দাম আসে।
জি,
এটা হলো র্যাকেট খেলার জন্য, ক্রিকেট খেলার জন্য, ব্যায়াম করার জন্য অনেক চমৎকার, অনেক চমৎকার, অনেক কমফোর্টেবল। 5-7 বছর ব্যবহার করবে, রাফ টাফ ইউজ করবে। 45 থেকে 46 পর্যন্ত সাইজ, ওভার সাইজ। এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র 1300 টাকা প্রাইসের ভিতরে। এই যে এটার ভিতরে একটা কালার আছে, এটাও পেয়ে যাবে 1300 টাকার ভিতরে।
1300 টাকায়।
এই যে একটা জুতা পাশে, এটাও পেয়ে যাবে মাত্র 1300 টাকা প্রাইসের ভিতরে। এই যে জুতাটা, এই জুতাটা 10,000 টাকা দামের জুতা ভাই, এই জুতাটা পেয়ে যাবে মাত্র 1000 টাকা প্রাইসে। এই জুতাটাও 10,000 টাকার উপরে দাম, মাত্র 1000 টাকা। এই যে জুতাটাও 10,000 টাকার উপরে দাম, মাত্র 1000 টাকা। এই জুতাটাও রেটটা ব্র্যান্ডের, নিচে সোলটা ক্রেপ, গাছের লগে বলেন পাথর লগে বলেন, লাইতে উঠতে 2-4 বছরে 5 বছরে কিছু করতে পারবে না। এই জুতাটাও দিয়ে দিব মাত্র 1000 টাকা। তারপর এই যে দেখতেছেন আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু এরা দেখেন কত সফট, এবং নিচের ক্রেপ সোলটা দেখেন কত ফার্স্ট ক্লাস। এই জুতাটাও 40 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা প্রাইসের ভিতরে। এই যে দেখতেছেন ভাই, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল, বিআইডিসি বাস টার্মিনালের পিছনে পানির চাপকল, সিদ্দিক বাজার পানির চাপকল।
ভাই যারা না যেতে পারবে তারা কিভাবে মাল নেবো ভাই?
এই যে জুতাটা ভাই অনেক চমৎকার একটা জুতা। এই জুতাটা দেখবেন, এই জুতাটা পেয়ে যাবে মাত্র, এত হালকা মনে হয় বাতাস, মাত্র 1000 টাকা। এই যে ভাই ঘরে বসে ভাই ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে নিতে পারবে, সরাসরি আইসো নিতে পারবে।
ভাই ঘরে বসে কি নিতে পারবো ভাই? ঘরে বসে।
নিয়ে দেখেন নিচে সোলে কিন্তু ক্রেপ সোল ভাই, এত চমৎকার, এত হালকা কোয়ালিটি সম্পূর্ণ। এই জুতাটা পেয়ে যাবে মাত্র 1000 টাকা প্রাইজের ভিতরে। তারপর দেখেন ভাই এই যে একটা জুতা দেখেন, নিচে সোলে কিন্তু ক্রেপ সোল ভাই, কত চমৎকার ভাই। এই জুতাগুলো ভাই 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর ভাই রাফ টাফ ইউজ করো ভাই, জুতা শেষ করতে পারবে না ভাই, লুচি শেষ হয়ে যাবে। এত চমৎকার ভাই, 50%-এর চাইতে বেশি অফারে চিপ রেট ডিসকাউন্ট হবে, এত দামি দামি ব্র্যান্ডের জুতাগুলো দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকা ভাই, কোনো মিথ্যা কথা না ভাই। এই দেখেন, এই যে দেখেন সব প্রত্যেকটা মালাগা স্টিকার লাগানো আছে, অনেক সুন্দর। এটাও পেয়ে যাবে মাত্র 1000 টাকা। এই যে একটা গিয়ার, কত সুন্দর চমৎকার একটা গিয়ার একটা জুতা, এই জুতাটাও পেয়ে যাবে মাত্র 1000 টাকা। এই দেখেন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবে মাত্র 1000 টাকা। এই যে এটা আরেকটা ডিজাইন, কত চমৎকার একটা ডিজাইন, এই মালটাও পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা প্রাইসের ভিতরে। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও অনলি 1000 টাকা প্রাইসে পেয়ে যাবে।
এই যে একটা ডিজাইন রেড ট্যাপের, এটাও মাত্র 1000 টাকা পেয়ে যাবে। এই যে এটা আরেকটা ডিজাইন ভাই, অনেক হালকা, অনেক কমফোর্টেবল, এইটাও পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা পেয়ে যাবে। নিচে কিন্তু ক্রেপিং দেওয়া আছে। এই সোলটা দেখেন কত সফট, জুতাটা দেখেন কত হালকা এবং পাঞ্চ করা আছে, পাউডার ন্যাচারাল থাকবে। 2-3 বছর, 4 বছর, 5 বছর যদি এক জোড়া জুতা ব্যবহার করতে চান, আপনারা 10,000, 12,000, 15,000 টাকা দামের জুতা যদি 1000 টাকা দিয়ে নিয়ে আপনারা স্বপ্ন পূরণ করতে চান, তো অর্ডারশিপ ক্যান্সেলের ভায়ার ক্যান্সেলের মালগুলা আমাদের কাছে রেড টেপ ব্র্যান্ডের আরও অন্য অন্য চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়ান ব্র্যান্ডের জুতাগুলো কিন্তু আমাদের এখান থেকে অনেক কম দামে অনেক ভালো মালগুলো পাবেন। কারণ চিপ রেট ডিসকাউন্ট সব আমরা কম দামি মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা অনেক দামি মালগুলো কিন্তু কম দামে বিক্রি করে থাকি। আমাদের এখানে আসলে আপনি জুতার উপর অফার পাবেন। এই দেখতেছেন আরেকটা জুতা কত চমৎকার, এই জুতারও 10,000 টাকার অনেক উপরে দাম। দেখেন নিচের সোলটা দেখেন কত সুন্দর, কত চমৎকার, ক্রেপিংটা দেখেন কত চমৎকার দেখেন। তা এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র অনলি 1000 টাকা প্রাইসের ভিতরে, মাত্র 1000 টাকা প্রাইসের ভিতরে। শুধু এই কেস নাই, দেখেন ভাই, এই যে কার্টুনের ভিতরে অলরেডি আমাদের স্টক চলে আসছে ভাই। দেখেন এই যে এগুলো প্রত্যেকটা মাল পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। অলরেডি আমাদের স্টক চলে আসছে ভাই প্রচুর পরিমাণে। এগুলো জাস্ট স্যাম্পল ভাই।
ভাই কি করবেন, কি করবেন এগুলো ভাই?
ভাই এগুলো সব 1000 টাকা প্রাইস ভাই, প্রত্যেকটা মাল ভাই 1000 টাকা প্রাইস।
ওরে ভাই রে ভাই,
অলরেডি নতুন স্টক চলে আসছে আমাদের, হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি চলে আসছে মাত্র 1000 টাকা প্রাইসের ভিতরে। সমস্ত আইটেমগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে। দেখেন সমস্ত আইটেমগুলো কিন্তু অনলি মাত্র দেখেন 1000 টাকা প্রাইসের ভিতরে সব ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবে। এত চমৎকার চমৎকার ডিজাইনের জুতাগুলো কিন্তু সবই 1000 টাকা ভাই।
এটা সবই 1000।
এই দেখেন এত চমৎকার এই ডিজাইনটা 1000 টাকা প্রাইসে পেয়ে যাবে। এই দেখেন আরেকটা ডিজাইন কত চমৎকার, এই ডিজাইনটা 1000 টাকা প্রাইসে পেয়ে যাবে। এই যে ক্রেপসোল, এটাও 1000 টাকা পেয়ে যাবে। আমাদের আরও এখানে যে জুতাগুলো দেখতে পাইতেছেন আপনারা, এখানকার প্রত্যেকটা জুতা চায়না ফিটিং, চায়না মেটার, চায়না সব কিছু। এখানে 1500 টাকা দামের জুতা আছে, 2000 টাকা দামের জুতা আছে, 2500 টাকা দামের জুতা আছে, 3000 টাকা দামের জুতা আছে, 3500 টাকা দামের জুতা আছে, 4000 টাকা দামের জুতা আছে। এগুলো প্রত্যেকটা জুতা মাত্র 1000 টাকা, 800 টাকা। এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত যেইটাই নিবে 1000 টাকা, 800 টাকার ভিতরে এত চমৎকার চমৎকার ডিজাইনের প্রত্যেকটা চায়না প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে কিন্তু অনেক কম প্রাইসে কিন্তু পেয়ে যাবে এবং রিজনেবল রেটে পেয়ে যাবে। পাম্পি আছে, ডক্টর পাম্পি আছে, এ দেখেন এগুলো ডক্টর অরিজিনাল চায়না, ইনসোলটা অনেক সফট। এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র 1000 টাকা প্রাইসের ভিতরে। দেখেন এই যে জুতাটা অনেক সফট এবং অনেক হালকা, মাত্র 1000 টাকার ভিতরে ডিজাইন আছে। দেখেন এই যে ডিজাইন আছে কত সুন্দর, দেখেন অনেক ধরে দেখেন ভাই কত হালকা, হালকা কিনা বলেন, এই জুতাগুলো কোনো মার্কেটের থেকে 2000 টাকা কিনতে পারবে না, 2000 টাকার অনেক উপরে কিনতে হবে, কিন্তু এই জুতাটা পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা প্রাইসের ভিতরে।
অনেক হালকা।
তো দেখা যাচ্ছে 800 টাকা আর 1000 টাকার ভিতরে প্রচুর পরিমাণ পাম্পি জুতা আছে এবং পার্টি এই যে ক্রেপসোলের ভিতরে অনেক সুন্দর চায়না ফিটিং, চায়না মিটাসের ভিতরে এত সুন্দর সুন্দর জুতাগুলো কিন্তু পেয়ে যাবে। আবার এটির ভিতরে হিল জুতা আছে, হিল ফ্যান্সি হিলের জুতাগুলো কিন্তু পেয়ে যাবে। আবার দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এই জুতাগুলো 2000 টাকার ভাই অনেক উপরে ভাই পাইকারি ভাই ফ্যান্সি হিল। এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা প্রাইজের ভিতরে। এই দেখেন কত সুন্দর ফ্যান্সি হিলের ভিতরে কত চমৎকার জুতা, এই জুতাগুলো কিন্তু 1000 টাকা প্রাইজের ভিতরে অফার চলতেছে ভাই, প্রথম বছরের অফার ভাই।
5000 টাকা দামের একটা ফ্যান্সি হিল জুতা, 5000 টাকা। এই মালের বক্সটা একটা ব্রিককেসের মতন বক্স। এই মালের সোলটা দেখেন কত চমৎকার, একটা ব্র্যান্ডের সোল, ব্র্যান্ডের জুতা। হিটটা দেখেন কত চমৎকার, দেখেন সামনের কাজটা এত চমৎকার। এই জুতাটা অনলি মাত্র 1000 টাকা। কোনো একজন সারা বাংলাদেশের দোকানদার সে পাইকারিতে 1000 টাকা নিতে পারবে না, চ্যালেঞ্জ। এই জুতাটা আমরা খুচরা দিয়ে দিব 1000 টাকা, তাও কি ক্যাশ অন ডেলিভারি। প্রচুর পরিমাণ মাল আছে। এই যে দেখেন থাইল্যান্ডের জুতা, অনেক চমৎকার থাইল্যান্ডের জুতা, পার্স কারচুপি, এগুলো পেয়ে যাবে মাত্র 1000 টাকা প্রাইজের ভিতরে। এই দেখছেন এগুলো থাইল্যান্ড চায়না, এগুলো পেয়ে যাবে 1000 টাকা প্রাইজের ভিতরে। এগুলো ডক্টর, অনেক সুন্দর সুন্দর ডক্টর মহিলাদের জন্য নন সফট, এই যে হালকা, এগুলো পেয়ে যাবে 1000 টাকা। তারপরে এখানে দেখতেছেন এই জুতাগুলো কিন্তু 5000 টাকা দামের জুতা ভাই, 5000 টাকা দামের জুতা, এগুলো পেয়ে যাবে মাত্র অনলি 1200 টাকা প্রাইজে পেয়ে যাবে ভাই, মাত্র শুধু 1200 টাকা প্রাইজের ভিতরে 5000 টাকা প্রাইজের এই জুতাগুলো পেয়ে যাবে। এগুলো অনেক হালকা, এগুলো 2400 টাকার অনেক উপরে ভাই পাইকারি। এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র 1200 টাকা, তাও আবার খুচরা, তাও আবার কি ক্যাশ অন ডেলিভারি। আসতে হবে।
বিন ছাড়া সাপের খেলা,
হ্যাঁ ভাই, 50%-এর চাইতে বেশি অফারে দিব ভাই।
তাই নাকি রে ভাই?
ভাই সারা বাংলাদেশ সমস্ত বাণিজ্য মেলা ফেল ভাই, এই পরিমাণ অফার দিব ভাই।
তাই নাকি? দেখি কালেকশনটা আজকে
হ্যাঁ ভাই, এই যে দেখতেছেন এই যে জুতাটা, এই জুতাটা হলো ওয়াটারশিপ ক্যান্সেলের, একটা ভায়ার ক্যান্সেলের অনেক চমৎকার একটি জুতা। এটা দেখেন এই যে বক্স, এই যে ইনটেক মাল, এই মালটা ওয়াটারশিপ ক্যান্সেলের 3500 টাকার থেকে 4000 টাকার উপরে ভাই এই মালটা খুচরা বিক্রি হয়। এই জুতাটা দিয়ে দিব মাত্র ভাই, মাত্র অনলি 1000 টাকা দিয়ে দিব ভাই, অনলি 1000 টাকা দিয়ে দিব ভাই।
1000 টাকায়,
এই জুতাটা ভাই 6 মাস, 9 মাস, 12 মাস রাপ টাপ ইউজ করবে। অনেক চমৎকার, অনেক কোয়ালিটি সম্পূর্ণ এই বুটটা ভাই। গাছের লগে বলেন, পাথর লগে লাইতে উঠতে এই জুতাটা কিছু করতে পারবে না। এত চমৎকার একটা ময়নার বাচ্চা ভাই, অনেক সুন্দর একটা আদরের বাচ্চা জুতা, মাত্র 1000 টাকা প্রাইজে দিয়ে দিব। এই যে বক্সে ভাই একটা জুতা ভাই, এই জুতাটাও ওয়াটারশিপ ক্যান্সেল, সোলটা দেখেন ক্রেপ সোল। এই জুতাটার গায়ে রেট দেওয়া আছে ভাই, এই যে দেখেন আমি একটা রেটটা দেখাই। এই জুতাটার গায়ে রেট দেওয়া আছে, এখানে কত রেট ভাই দেখেন তো,
6999,
1.5 টাকা করে কনভার্ট করলে কত আসে ভাই?
10,000 প্লাস ভাই,
এই 10,000 টাকা দামের জুতাটা দিয়ে দিব অনলি মাত্র 1300 টাকা প্রাইজে দিয়ে দিব ভাই, মাত্র 1300 টাকা প্রাইজে এই জুতাটা দিয়ে দিব।
1300 টাকা,
তারপরে এই যে জুতাটা দেখতেছেন ভাই, অনেক চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ এই জুতাটা। এই যে দেখেন এই জুতাটার গায়ে রেট দেখেন কত, এই দেখেন এটা গায়ে রেট দেখেন কত,
8199।
হ্যাঁ 8100, 1.5 টাকা করে কনভার্ট করলে কত আসে সোলটা দেখেন
ওরে ভাই, এটা কি দেখাইলেন?
ভাই, অরিজিনাল ক্রেপ সোল, 800 টাকা প্রাইজে পেয়ে যাবেন। এই যে একটা লোফার দেখতে পাইতেছেন, এগুলো 800 টাকার অনেক উপরে পাইকারি, এটা খুচরা 800 টাকা নিতে পারবেন। এই যে একটা জুতা দেখতেছেন ফ্যাশনের, এটা 1000 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন, অনেক চমৎকার। এটার ভিতরে যে আরেকটা কালার আছে, দুইটা কালার, কালো কালার, এই কালার বললে হবে ভাই, এই মালটার ভিতরে আরেকটা কালার কই, তো আসলে আমাদের এখান থেকে কিন্তু নানান ধরনের ডিজাইনগুলো পেয়ে যাবেন। তারপরে এই যে একটা জুতা দেখেন, অনেক হালকা ক্যাজুয়াল, এটা একটা ক্যাজুয়াল ওয়াটারশিপ ক্যান্সেলার, এটা ভায়ার ক্যান্সেলার, একটা ক্যাজুয়াল। এই ক্যাজুয়ালটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা প্রাইজে। এটা 5000 টাকা দামের একটা জুতা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা প্রাইজের ভিতরে, অনেক চমৎকার। এই যে জুতাটা দেখতেছেন একটা ক্যাজুয়াল অরিজিনাল চায়না, এই জুতাটা পেয়ে যাবেন 1300 টাকা প্রাইজের ভিতরে, অনেক চমৎকার। এগুলো কিন্তু মার্কেটে 1800 টাকা হোলসেল গেছে, আমার এখান থেকে 1300 টাকা খুচরা নিতে পারবেন। এই দোকানটা হলো সম্পূর্ণ খুচরা। এই যে জুতাটা, এই জুতাটা অরিজিনাল চায়না, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 1300 টাকা প্রাইজে। মার্কেটে 2000 টাকার উপরে পাইকারি, খুচরা কিনতে গেলে ভাই 4000 টাকার উপরে। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 1300 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, আরও প্রচুর ডিজাইনের জুতা আছে। এই যে দেখছেন এটা ক্রেপসোল, অনেক চমৎকার একটা ক্রেপসোলের একটা লোফার। এই জুতাগুলো মার্কেটে 4000 টাকা আর উপরে খুচরা। এই জুতাটাও পেয়ে যাবেন মাত্র অনলি 1000 টাকা প্রাইজের ভিতরে। আসেন আমাদের এখানে আরও প্রচুর পরিমাণ ডিজাইন আছে। প্রত্যেকটা মালে বক্স দেখেন, প্রত্যেকটা মালে বক্স দেখেন, China fitting, China meter, China সব কিছু। তো আমাদের ঠিকানাটা যদি আপনারা পেতে চান, আবারও বলতেছি, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ কলের সামনে চলে আসবেন। তারপরে এই যে বাচ্চাদের এই জুতাগুলো, এই জুতাগুলো মার্কেটে 700 টাকা, 800 টাকা। এই দেখেন আদরের বাচ্চাদের 700-800 টাকা এই জুতাগুলা। এই জুতাগুলা কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে শুধু 500 টাকা প্রাইজে, 500 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলা কোনো একজন দোকানদারের কাছ থেকে অরিজিনাল চায়নায় বাসি জুতাগুলো 500 টাকা কোনো দোকানদার বিক্রি করবে না, কারণ তার 500 টাকার উপরে কেনা। এই জুতাগুলো 500 টাকা প্রাইজে পেয়ে যাবেন। এদের বাচ্চাদের এই যে এই জুতাটা 500 টাকার ভিতরে পাবেন। এই যে বাচ্চাদের লাইটিং, এই জুতাগুলো 500 টাকা প্রাইজে পাবেন। এই যে লাইটিং, এটা 500 টাকা প্রাইজে পাবেন। এই যে এটা 500 টাকা প্রাইজে পাবেন। এটা 500 টাকা প্রাইজে পাবেন। এই যে আরেকটা জুতা 500 টাকা প্রাইজে পাবেন। এই যে আরেকটা ডিজাইন 500 টাকা প্রাইজে পাবেন। তারপরে এখানে দেখেন এই একটা কালার 500 টাকা প্রাইস, এই একটা কালার 500 টাকা প্রাইস। ছোটো ছোটো বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জুতা ক্রেপসোলের, এগুলো 1200 টাকার উপরে খুচরা, এটা 500 টাকা প্রাইজে পাবেন। এই যে জুতাগুলো 1200 টাকার উপরে খুচরা, এই জুতাটাও 500 টাকা প্রাইজে পেয়ে যাবেন, ডিসকাউন্ট প্রাইস। একেবারে নতুন মাল, একেবারে আনকমন মাল। কোনো লোক নতুন মাল কখনো এত ডিসকাউন্টে দেয় না, একমাত্র চিপ রেট ডিসকাউন্ট সব একেবারে নতুন স্টক ক্লিয়ার করার জন্য, সামনে আমাদের ক্লোজিং মাস, টাকা ক্যাশ করার জন্য, স্টক ক্লিয়ার করার জন্য আমরা একেবারে নতুন মালগুলোর উপরে ধামাকা দিয়ে থাকি। তো এই মালগুলো পেয়ে যাবেন শুধু 500 টাকা প্রাইজে। এত সুন্দর সুন্দর জুতাগুলো 1200 টাকার নিচে আপনারা দেখেন কোনো জায়গায় কিন্তু এই মালগুলো কিন্তু আপনারা পাবেন না। এই মালগুলো কিন্তু 1000-1200 টাকার নিচে পাবেন না। আমাদের এখানে পেয়ে যাবেন একেবারে নতুন আনকমন মালগুলো শুধু 500 টাকা প্রাইজে। 2200 টাকার অনেক উপরে পাইকারি ভাই। খুচরা মার্কেটে এগুলো 3000-3500 টাকা দামের স্লিপার। এগুলো একটা ব্র্যান্ডের স্লিপার, অনেক চমৎকার। এই যে দেখেন ব্র্যান্ডের নাম। তো এই মালটা পেয়ে যাবে মাত্র 1000 টাকা, অনেক সফট, অনেক কমফোর্টেবল, অনলি মাত্র 1000 টাকা প্রাইজে পেয়ে যাবে। শুধু তা না ভাই, এখানে আরও চমক আছে ভাই। এই যে জুতাটা দেখতেছেন ভাই, ক্রেপসোল ভাই, চায়না ক্রেপসোল। এই জুতাগুলো কিন্তু ভাই 2500 টাকা দামের, 3000 টাকা বিক্রি করে খুচরা মার্কেটে। এই জুতাটাও কিন্তু আমাদের এখান থেকে আসলে মাত্র অনলি 1000 টাকা প্রাইজে এবং একটা ডিসকাউন্ট অফারে কিন্তু জুতাটা পেয়ে যাবেন। এটার ভিতরে যে আরেকটা ডিজাইন আছে, এটা কত চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা 1000 টাকা প্রাইজে পেয়ে যাবেন। তারপর দেখেন এটার ভিতরে যে আরেকটা ডিজাইন দেখেন অনেক চমৎকার। এই দেখেন এটা ভাই যেমনি খুশি এমনি ভাই কাপড়ের মতো।
আরে ভাগবো ভাগবো
আরে ভাই ভাঙবো না ভাই, কাপড়ের মতন মুসরা মুসরা ব্যবহার করতে পারবো। এই জুতাটা পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা। 2 বছর রাফ টাফ ইউজ করবে ভাই, ঝড় বৃষ্টি প্যাক কাদা রাফ এবং টাফ ইউজ করবে। এটা সোল ভাই, গাছের লগে পাতা অনেক সফট ভাই, অনেক সফট, দেখেন অনেক সফট সোল ভাই, ফাটলে ছিললে আমার ভাই, অনেক সফট, অনেক কোয়ালিটি সম্পূর্ণ এই জুতাগুলো ভাই, যেমনি খুশি সেমনি ভাই, বললাম না মোসরা মোসরা যেমনি খুশি সেমনি, মাত্র 1000 টাকার ভিতরে।
আরে ভাই ফাইটে দেবে, ফাইটে গেলে ভাই।
এটা ডিজাইন আছে প্রচুর, অনেকগুলো ডিজাইন। এই দেখেন সোলটা দেখেন ক্রেপ সোল, এটাও 1000 টাকা প্রাইজে পেয়ে যাবে। এটার ভিতরে দেখেন আরেকটা ডিজাইন, এটাও 1000 টাকা প্রাইজে পেয়ে যাবে। তারপরে এটার ভিতরে দেখেন আরেকটা ডিজাইন ফিতা ছাড়া, এটাও 1000 টাকা প্রাইজে পেয়ে যাবে। তারপর দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা মডেল, এটাও স্টিচ করা 1000 টাকা প্রাইজে পেয়ে যাবে। সফট নরম। এই দেখেন ক্রেপ সোলের ভিতরে, এটাও কিন্তু অরিজিনাল চায়না জুতা ভাই, এটাও কিন্তু 1000 টাকা প্রাইজের ভিতরে কিন্তু এত চমৎকার একটি লোফার আসলে এখানে পেয়ে যাবেন। এক সিদ্দিক বাজার। এই যে একটা জুতা দেখতেছেন ভাই, পাথরের কাজ করা পান্ডা, অনেক মানে এই দেখেন এটা কিন্তু অরিজিনাল চায়না, পাথর অল সাইড পাথরের কাজ করা, অনেক চমৎকার, অনেক হালকা। এই জুতাটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 1200 টাকা প্রাইজের ভিতরে দিয়ে দিব। তো দেখা যাচ্ছে এখানে আরও প্রচুর পরিমাণ ডিজাইনের মাল আছে। এই জুতাটা মার্কেটে 2500 টাকা, এই জুতাটা পেয়ে যাবে মাত্র 800 টাকা প্রাইজের ভিতরে। তারপরে এখানে কিন্তু আমাদের কিন্তু হিউজ পরিমাণ মাল আছে। দেখেন এখানে কিন্তু লেডিস এই যে জুতাগুলো 1200 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে, এগুলো 1200 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। এটির ভিতরে যে একটা সাদা কালার 1200 টাকা প্রাইজে পেয়ে যাবে। এই যে আরেকটা ডিজাইন, এটাও 1200 টাকা প্রাইজে পেয়ে যাবে। এই যে এগুলো 1200 টাকা প্রাইজে পেয়ে যাবে। এগুলো একবার রানিং অনেক প্রচুর চলে। তারপরে এই যে একটা মাল অনেক রানিং, এই কালারটাও 1200 টাকা প্রাইজে পেয়ে যাবে। এই দেখেন এই কালারটা দিয়ে দিবে 1000 টাকা ভাই, ওই মালের লাগে। এগুলো 2500 টাকা দামে জুতা মাত্র 1000 টাকা, ও মাত্র 1000 টাকা। এই যে দেখেন এখানে কিন্তু 1000 1200 টাকার ভিতরে লেডিস প্রচুর পরিমাণ ডিজাইনের জুতা আছে। এই যে দেখেন এটা কিন্তু পেয়ে যাবে 1200 টাকা প্রাইজের ভিতরে। এর ভিতরে আরেকটা কালার আছে, এটার ভিতরে এটা এই একটা ডিজাইন, এটার ভিতরে দুইটা কালার, এটা 1200 টাকা প্রাইজে পেয়ে যাবে, অনেক চমৎকার। তারপর দেখেন এখানে কিন্তু আরও হিউজ পরিমাণ জুতা আছে এখানে, এগুলো সব 1000 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। এখানে বাচ্চাদের জুতাগুলো পেয়ে যাবে 500 টাকা প্রাইজে, এগুলো সব 500 টাকা প্রাইজে পেয়ে যাবে। এই যে একটা জুতা দেখতেছেন কত চমৎকার, এই জুতাটাও 1000 টাকা প্রাইজে পেয়ে যাবে। অরিজিনাল ভিয়েতনাম ভাই, দেখেন এখানে কি লেখা ভাই,
অরিজিনাল ভিয়েতনাম।
অরিজিনাল ভিয়েতনামের এই 5000 টাকা দামের এই জুতাটাও 1000 টাকা প্রাইজে কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবে। তারপর এখানে দেখেন প্রচুর পরিমাণ কেটস আছে। উপরে দেখেন প্রত্যেকটা মাল China fitting, China material, China box, আমাদের কোনো একটা মাল লোকাল না। এবং আমাদের এখানে কিন্তু দেখেন আরও প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এখানে 1200 টাকা, 1300 টাকা, 1000 টাকা প্রাইজের ভিতরে অনেক সুন্দর সুন্দর 2000, 3000, 4000, 5000, 7000, 10,000, 12,000 টাকা দামের জুতাগুলো কিন্তু 1000 এবং 1200, 1300 টাকার প্রাইজের ভিতরে কিন্তু নিয়ে নিতে পারবেন। একটা ফ্ল্যাট সেলে, একটা ডিসকাউন্ট সেলে, ডিসকাউন্ট অফার সেলের ভিতরে আপনারা কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। এই যে জুতাটাও কিন্তু আমাদের কাছে 1300 টাকা প্রাইজের ভিতরে সংগ্রহ করতে পারবেন। এটা 1300 টাকা প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এই জুতাটাও 1300 টাকা প্রাইজে অরিজিনাল চায়না সংগ্রহ করতে পারবেন। এই জুতাটাও কিন্তু 1300 টাকা প্রাইজে চায়না এটা সংগ্রহ করতে পারবেন। এই যে জুতাটাও কিন্তু 1300 টাকা প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এই যে জুতাটাও কিন্তু 1300 টাকা প্রাইজে অনেক সুন্দর, অনেক চমৎকার অরিজিনাল চায়না পেয়ে যাবেন। এখানে আসলে এই যে জুতাটা 1300 টাকা প্রাইজে অনেক সুন্দর একটি চায়না স্টাইলিশ একটি এই দেখেন স্টিচ করা অরিজিনাল চায়না, এই জুতাটা 1300 টাকা প্রাইজে পেয়ে যাবেন। এই যে জুতাটা আপনি 1000 টাকা প্রাইজে পেয়ে যাবেন। এই যে জুতাটা দেখতেছেন এটা 1000 টাকা প্রাইজে পেয়ে যাবেন। এই যে জুতাটা দেখতেছেন এটা 1000 টাকা প্রাইজে পেয়ে যাবেন। এই যে জুতাটা দেখতেছেন এটা 1300 টাকা প্রাইজে, এটাও 1000 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। তো প্রচুর পরিমাণ ডিজাইন আছে, 1000 টাকা প্রাইজে পেয়ে যাবেন। এই যে এই মডেলটা 1300 টাকা প্রাইজে পেয়ে যাবেন। এই যে এই মডেলটা আপনার 1300 টাকা প্রাইজে পেয়ে যাবেন, অনেক সুন্দর অনেক চমৎকার। এই যে এই মডেলটা আপনার 1000 টাকা প্রাইজে পেয়ে যাবেন। এই যে এই মডেলটা আপনারা 1000 টাকা প্রাইজে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ মাল আছে, এটা আপনারা 1200 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। এই যে জুতাটা আপনারা 800 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ মাল আছে। এই যে জুতাটা 4000 টাকা দামের একটা স্যান্ডেল চায়না, এই জুতাটা 1000 টাকা প্রাইজে পেয়ে যাবেন। এই জুতাটা 2500 টাকার অনেক উপরে পাইকারি, অথচ আমার এখানে আসলে শুধু 1000 টাকা প্রাইজে আপনার খুচরা নিয়ে নিতে পারবেন। তারপর এখানে দেখেন এই যে একটা জুতা আছে, মার্কেটে 4000 টাকার উপরে খুচরা, এই জুতাটা কিন্তু আপনার 1000 টাকা প্রাইজে কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। তারপর দেখেন এটার ভিতরে দেখেন এই যে জুতাগুলো, এই জুতাগুলো কিন্তু মার্কেটে 2500 টাকার অনেক উপরে খুচরা, 3000 টাকা। এই জুতাগুলো কিন্তু আমাদের এখান থেকে 1000 টাকা প্রাইজে নিয়ে নিতে পারবেন। তারপরে এই দেখেন এই জুতাটা কিন্তু 4000 টাকার উপরে খুচরা, এই জুতাটা 1000 টাকা নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে, এটা কিন্তু অরিজিনাল চায়না, এটাও 1000 টাকা প্রাইজে নিতে পারবেন। এটার ভিতরে একটা কালার, এই জুতাটা অরিজিনাল চায়না 2500 টাকা দামের জুতা, এটা 1000 টাকা নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ দেখেন ভাই, এগুলো সব বাচ্চাদের কেটস, এই কেটসগুলো মার্কেটে 1500, 2000, 2500, এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র 1000 টাকা প্রাইজে পেয়ে যাবে ভাই। এই যে উপরে যে কেসগুলো 1000 টাকা প্রাইজে পেয়ে যাবে, এগুলো 1000 টাকা প্রাইজে পেয়ে যাবে। এই যে এখানে বাচ্চাদের জুতা দেখেন, এখানে 500 টাকার প্যাকেজ আছে, 800 টাকার প্যাকেট আছে, 1000 টাকার প্যাকেজ আছে, তিন রেটে। প্রত্যেকটা মাল China fitting, China metre, China সব কিছু। যদি কেউ প্রমাণ করতে পারে এখানে কোনো একটা মাল লোকাল, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এবং অনেক সুন্দর সুন্দর ওইদিকে দেখেন লেডিস জুতা আছে, লেডিস। তারপর দেখেন এখানে আরো কত চমৎকার চমৎকার এই যে ক্রেপসোল অরিজিনাল চায়না বাচ্চাদের পাম্পিগুলা পেয়ে যাবেন 500 টাকা প্রাইজে। এই জন্য বলতেছি সমস্ত 100টা বাণিজ্য মেলা চ্যালেঞ্জ, খালি বাংলাদেশে একটা বাণিজ্য মেলা না, 100টা বাণিজ্য মেলার ভিতরেও এত অফার, চিপ রেট ডিসকাউন্ট সবের থেকে বেশি অফার, ভালো মালের উপরে, নতুন আনকমন মালের উপরে কোনো লোক ডিসকাউন্টে বেচে না, একমাত্র চিপ রেট ডিসকাউন্ট সব নতুন আনকমন মালের উপরে কিন্তু সবসময় ডিসকাউন্ট অফার দিয়ে থাকে, যেমন বাণিজ্য মেলা চ্যালেঞ্জ অফার। এবং 50% বেশি ডিসকাউন্ট। এই যে জুতাগুলো 500 টাকা, এগুলো কিন্তু 900 টাকা, 1000 টাকা পাইকারি। এই জুতাগুলো খুচরা মাত্র 500 টাকা, কে দিবে বলেন? এই দেখেন কত চমৎকার একটি জুতা 500 টাকা প্রাইজে পেয়ে যাবে। তো আমাদের এখানে কিন্তু আমাদের অ্যাড্রেসটা হলো গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ কলের সামনে, সবাই চলে আসবেন।
জি ভাই, অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের মতন ব্যবসার সন্ধান যাতে প্রত্যেকটা মানুষ যাতে জানতে পারে, এই জন্য সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদেরকে শেয়ারের কারণে যাতে আমার পরিবারের সদস্যরা যাতে এই ভিডিওটা যাতে পায়, কারণ প্রত্যেকটা কাস্টমারকে আমি আমার পরিবারের সদস্য মনে করি। এই জন্য আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা দেখতেছেন আমাদের প্রতি আন্তরিক বা যেই ভাইদের চ্যানেল তাদের প্রতি যারা আন্তরিক আছেন, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের কারণে প্রত্যেকটা মানুষ যাতে এই ভিডিওটা এই সন্ধানটা যাতে জানতে পারে। তো সবার কাছে দোয়ার প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।